টানা দুদিনের ভারী বর্ষণ ও উজানের ঢলে ভয়াবহ রূপ ধারণ করেছে খোয়াই নদী। হু হু করে বাড়তে থাকা নদীর পানি প্রবাহে আতঙ্ক ছড়িয়ে পড়েছে নদী তীরবর্তী এলাকাগুলোর বাসিন্দাদের মধ্যে। শুক্রবার সকালে খোয়াই নদী ছিল বেশ শান্ত, তবে দুপুরের পর থেকেই ভারতের ত্রিপুরা অংশ থেকে নেমে আসা পানির ঢলে নদীর পানি হঠাৎ করেই বৃদ্ধি পেতে থাকে। বর্তমানে চুনারুঘাটের বাল্লা ও শায়েস্তাগঞ্জ পয়েন্টে খোয়াই নদীর পানি বিপদসীমা ছুঁই ছুঁই করছে। পানি উন্নয়ন বোর্ড জানায়, খোয়াই নদী সহ আশপাশের নদীগুলোর পানি দ্রুত বাড়ছে। এ অবস্থায় হবিগঞ্জের নিম্নাঞ্চলে বন্যার শঙ্কা রয়েছে। বিশেষ করে ত্রিপুরায় বৃষ্টিপাত অব্যাহত থাকলে নদীর পানি আরও বাড়বে বলে আশঙ্কা প্রকাশ করে সংস্থাটি। এতে আগামী দুদিনের মধ্যে জেলার নিম্নাঞ্চলগুলো প্লাবিত হতে পারে। এদিকে সদর উপজেলার পূর্ব ভাদৈ এলাকায় খোয়াই নদীর পূর্ব তীরে ভাঙন দেখা দিয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পানির চাপ আরও বাড়লে বাঁধ ভেঙে যেতে পারে। ফলে আশপাশের মানুষজন আতঙ্কের মধ্যেই সময় কাটাচ্ছেন। এদিকে সকাল থেকে বিকেল পর্যন্ত জেলার বিভিন্ন এলাকায় থেমে থেমে বৃষ্টি হয়েছে। গত চব্বিশ ঘন্টায় জেলায় সাতাত্তর মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এতে বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা দেখা দিয়েছে, তলিয়ে গেছে ফসলি জমি ও কাঁচা রাস্তাঘাট। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, সম্ভাব্য বন্যা মোকাবিলায় ইতিমধ্যে পর্যাপ্ত প্রস্তুতি নেওয়া হয়েছে। কোথাও পানি বৃদ্ধি পেলে তাৎক্ষণিকভাবে সহায়তা দেওয়া হবে। জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা জানান, জেলার সব উপজেলার জন্য সাতাশ লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। পাশাপাশি মজুদ রাখা হয়েছে এক হাজার ছয়শো বস্তা শুকনো খাবার। জরুরি প্রয়োজনে ব্যবহারের জন্য প্রস্তুত রাখা হয়েছে তিরাশিটি আশ্রয় কেন্দ্র, যেখানে বন্যা দুর্গতদের নিরাপদে রাখা যাবে।